আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকে করে দেখাবো কাঁঠালের বিচির সন্দেশ। এজন্য আমি এখানে 2 কাপ পরিমাণ কাঁঠালের বিচি চামড়া ছিলে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। এই যে খুব ভালো সিদ্ধ হয়েছে। তারপর আমি একটা ব্লেন্ডারের জারে দিয়ে, চাইলে আপনারা পাটায় বেটে নিতে পারেন, হাফ কাপ দুধ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম এখানে আমি 1.5 টেবিল চামচ ময়দা। এই ময়দাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পরবর্তীতে যখন হালুয়া সন্দেশটা তৈরি করবেন তখন খুব সুন্দর মতো বানানো যাবে। আমার এখানে হাফ কাপ থেকে প্রায় 1 কাপের মতো দুধ লেগেছে এটা ব্লেন্ড করতে। ব্লেন্ড করে নিয়েছি খুব স্মুথভাবে। তারপরে একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়। এখানে আমি প্রায় 1/4 কাপের মতো বাটার দিয়ে দিলাম। আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারবেন। ঘির পরিমাণ, ঘি বাটার যেটাই দেন 1/4 কাপ অথবা 1/3 কাপ এরকম দিতে হবে ঘিটা, বাটারটা দিয়ে। বাটারটা গলে গেলে আমি এখানে আগে থেকে পেস্ট করে রাখা, দুধ দিয়ে পেস্ট করে রাখা কাঁঠালি বিচিটা দিয়ে দিব। দিয়ে মিশ্রণটা আমি বাটারের সাথে ভালো মতো মিশিয়ে নেব। চুলার আঁচটা এই মুহূর্তে একেবারে লোতে আছে। লোতে রেখেই পুরা সন্দেশটা তৈরি করতে হবে। চুলার আঁচ বাড়ানো যাবে না, তাহলে নিচে থেকে লেগে যাবে, এটা ভালো হবে না খেতে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম সামান্য একটু এলাচ গুঁড়া, আর দিয়ে দিলাম এখানে আমি হাফ কাপ চিনি, 1/3 কাপ গুঁড়ো দুধ। আপনারা চাইলে গুঁড়ো দুধের পরিমাণটা আর একটু বাড়িয়েও দিতে পারেন না। আমি যেহেতু ওইখানে কাঁঠাল বিচিটা পেস্ট করার সময় 1 কাপ গরুর দুধ ব্যবহার করেছি, এই জন্য এখানে গরুর দুধের পরিমাণটা একটু কম দিয়েছি। তারপরে দিয়ে দিলাম একটু লবণ, আর দেখতে সুন্দর দেখানোর জন্য দিয়ে দিলাম একটু ইয়েলো ফুড কালার। এটা না দিলেও হবে, দেখতে সুন্দর লাগবে এই কারণে দিলাম। তারপরে নেড়ে চেড়ে এটাকে আমি প্রায় 25 থেকে 30 মিনিট লেগেছে আমার এই অবস্থায় আসতে। যখন এরকম হয়ে যাবে, একবার প্যান থেকে উঠে আসবে আর এরকম আলাদা করা যাবে, তখনই বুঝবেন যে এটা হয়ে গিয়েছে। তারপরে আগে থেকে ঘি ব্রাশ করা একটা মোল্ড নিয়ে নিয়েছি আমি, এটার মধ্যে ঢেলে দিব। ঢেলে আমি স্প্যাচুলা দিয়ে আস্তে আস্তে করে চারপাশ সমান করে নেব। আপনাদের কাছে একটা অনুরোধ, আমার রান্নার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওর শুরুতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজে ফলো দিয়ে রাখবেন। আপনাদের সাবস্ক্রাইব, লাইক, শেয়ার আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। তারপরে আমি এর উপরে দিয়ে দিলাম কাঠবাদাম কুচি ও কিশমিশ কুচি, দিয়ে এরকম হাত দিয়ে একটু চেপে চেপে দিব। তারপর যখন এটা কুসুম গরম অবস্থায় আসবে তখন আমি এরকম কুকি কাটার দিয়ে কেটে নেব। আপনারা চাইলে খাঁজ আছে যে খাঁজ দিয়েও করতে পারেন। আমার কাছে খাঁজ ছিল না, যেন আমি কুকি কাটার দিয়ে এটার ডিজাইনটা করেছি। এই যে তৈরি হয়ে গেল আমার কাঁঠালের বিচির সন্দেশ। অনেক মজা, আপনারা বাসায় ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন। এটা এখনও গরম আছে, এই জন্য নরম। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।